যাবে আমার সঙ্গে, যাবে আমার সঙ্গে, যাবে আমার সঙ্গে, যাবে পাপার কাছে যাবে আমার সঙ্গে।
पकड़ के चला, ममता के आंचल में पला, माँ ओ मेरी माँ।
পাপা পাপা পাপা। সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে যাচ্ছি তামিম, ছোট্ট তামিমকে নিয়ে, আর সঙ্গে আছে শাহরুখ ভাই। তো সোনামার কাছে যাচ্ছি, এর আগে অনেকবার গিয়েছি আমি, তো আজ যাচ্ছি। একটু ভাবলাম ভিডিও আপলোড দিয়ে আপনাদেরকে জানাই সোনামা কেমন আছে না আছে, তাই ভিডিওটি করা, আপনারা সঙ্গে থাকুন। তো বন্ধুরা সোনামার জন্য খাবার কিছু এনেছি। এ মামা কী হলো? এই এই তো এই তো এই তো, চলো চলো চলো। এ বাবা, এই তো এই তো মোবাইল মোবাইল, এ দেখো এই দেখো। তো বন্ধুরা, এ মামা এই তো এই তো এই তো এই তো এই তো, এ বাবা, এই না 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 না, তোমার জন্য কত কি এনেছি দেখো। না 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 না, এই এগুলো এগুলো নাও, এগুলো নাও। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, কী হলো কী হলো? মা, এই তো এই তো এই তো, না না এগুলো না, এগুলো না। তো বন্ধুরা আমরা এসেছি তামিমের সোনামাকে দেখতে, ছোট্ট তামিমকে নিয়ে। তো সোনামা কি অবস্থায় কান্না করছে। এ মামা চলো, এ মামা এই তো এই তো এই তো, এ নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও।
একটু খেলা করো, এটা নিয়ে খেলা করো, এটা খেলা করো। তোমার পাপা চলে আসবে, আসো, তোমার পাপা চলে আসবে বাড়িতে, না না খেলা করো।
এই তোমার পাপা চলে আসবে তো। এ এ মামা, এই তোমার পাপা পাপা পাপা, তোমার পাপা আসবে তো, আসবে আসবে।
তুমি সোনা আসছে, আসছে, তোমার পাপা আসছে।
এ মামা, এ মামা, এই তো এই তো। আ তামিম, আ তামিম, মোবাইল দেখাও তো, মোবাইল দেখাও একটু, একটু মোবাইল দেখাও।
হ্যাঁ তামিম, সোনামা নিয়ে খেলা করো। তামিম,
পাপা দাও, পাপা দাও, পাপা দাও, পাপা দাও।
তুমি সোনামা নিয়ে খেলা করো একটু।
কী হলো মামা? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সোনামা কী অবস্থায় কান্না করছে পাপ্পার জন্য। অ্যাকচুয়ালি মানে চুপ করেছিল অ্যাকচুয়ালি, তো মানে এর নিয়ে বাইরে যখন যাই তখন চুপচাপ থাকে, তো এখন ঘরে নিয়ে চলে এসেছি তাই কান্না করছে। তো ওর পাপ্পার বহুত কোলছোটে, তো সেটা আপনারা অবশ্যই দেখেছেন, যখন পাপ্পা থাকে তখন কান্না করে না এতটা। হ্যাঁ মামা, হ্যাঁ মামা, এই তামিম, এ বাবা দাও দাও, বনুকে দাও, বনুকে দাও, একটু বনুকে দাও, বনু কান্না করছে, একটু মনুকে দাও বাবা, তোমার বনু কান্না করছে। এই আমাদের তামিম দেখতে পাচ্ছেন কি অবস্থায় কান্না করছিল। আজ আমি এসেছি, এ যেমন আমার কোলছোটে, মানে আমি কোথায় চলে গেলে ও কান্না করে, এ সোনামাও তেমনি, যদি কোথায় মানে রহন ভাই তাকে তো কান্না করে, সেটা আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন। হ্যাঁ মামা চুপ করো, অত কান্না করে না বাবা। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো।
তামিম একটু একটু খাবার দাও, একটু খাবার দাও।
তো চাচিমা বা মানে এই কাকিমা বা কাকু খুব ভালোবাসে একে, সেটা মানে না হলে মানে এই বাচ্চাকে রেখে তো রোহন ভাই ওইভাবে যেতে পারে না। তো সত্যি ওনারা খুব ভালোবাসে সোনামাকে, তো তাই সেই আদরে এখানে আছে। তো আমরা এসেছি, অ্যাকচুয়ালি আমার অনেক কোল ছোটে, কী জন্য আজকে এত কান্না করছি জানি না। এর আগে আমি অনেকবার এসেছি কিন্তু আমি ভিডিও করিনি, কারণ এই কান্না করছে যদি অডিয়েন্সের সামনে তুলে ধরি অনেক মায়াশীল মায়েরা বোনেরা আছে, তারা কান্না করবে, সেই কারণে করিনি। এ মা চলো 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 চলো, এই চলো চলো চলো।
সোনামা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, এখানে বসো, তোমার পাপা এখন চলে আসবে, এখানে বসো বসো।
তো আমার সোনামার জন্য এই আমার সোনামার জন্য এই চিপস চিপস করে এনেছি। হ্যাঁ মামা, হ্যাঁ মামা, কী হলো কী হলো, কি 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 কি?
অনেক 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 খাবার দিয়েছি, কোনো খাবার খাচ্ছে না।
এই তামিম, এ বাবা, এ বাবা তামিম, এই তামিম, বনুকে দাও, এদিকে সরে এসো, বনুকে দাও না বাবা, বনুকে দাও, বনুকে দাও, বনুকে দাও, হ্যাঁ মিষ্টি বনুকে দাও। তো বন্ধুরা তামিম দেখতে পাচ্ছেন কতটা শান্ত হয়ে গেছে, মানে কি ছিল আর আজ কি হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। বনুকে দাও, বনু গালে দাও, বনুর গালে দাও, বনুর গালে দাও, গালে দাও, গালে দাও, গালে দাও, গালে গালে তুলে খাইয়ে দাও, গালে তুলে খাইয়ে দাও, গালে তুলে খাইয়ে দাও, গালে দাও, হ্যাঁ গালে দাও, গালে দাও, আরে বাবা গালে দাও না, তোমাকে তো গালে দিতে বলছি তামিম, তুমি গালে দাও, গালে দাও শোনা, হ্যাঁ তুমি দাও, তুমি দাও, তুমি দাও, শোনা না নিচ্ছে না, আচ্ছা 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 তুমি দাও, আচ্ছা তুমি ওখানে বসে খাও, যাও, তুমি বসে খাও, বসে খাও, বসে খাও, ওখানে বসে খাও, যাও,
আবার কান্না হচ্ছে। দাও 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 দাও, সোনামা গালে দাও, গালে দাও তামিম, গালে দাও সোনামা গালে দাও, এটা সোনামার গালে দাও, সোনামার গালে দাও, না না সোনামার গালে দাও, ওইটা এই খাবারটা সোনামার গালে দিয়ে দাও, দাও, হ্যাঁ দাও দাও দাও।
তুমি দাও না বাবা, কান্না করছো বনু। তো কেমন ছিল আজ, কেমন আজ সেটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ মামা এই তো আমরা আছি, ওর কোলে করে নিলে ঠান্ডা মানে চুপ চুপ হয়ে যাচ্ছে। তো এখানে বসিয়ে রেখেছি, কান্না করছে। তো কি অবস্থা, মাথায় চুলটুলের অবস্থা, মানে কাকিমা সেই মাথায় হাত দিতেও দিচ্ছে না, এই রাগ করছে, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ মামা এই তো, এই তো, এই তো মামা, এই তো, কি হলো, কি হলো, চুপ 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 চুপ, এই তো, এই তো, এই তো, এই দেখতে পাচ্ছেন চুপ একদম, একে বসিয়ে রাখলে কান্না করছে। আমি তো আঙ্কেল তো, আমি তো আঙ্কেল তো, হ্যাঁ আমি তো আঙ্কেল তো, তোমার পাপা একজনকে ভালো করতে গিয়েছে, চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে। তো বন্ধুরা রোহন ভাই বহুত শীঘ্রই চলে আসবে MG ভাইকে নিয়ে সঙ্গে করে, আপনারা আপডেট পেয়ে যাবেন অবশ্যই। কেমন আছেন? এই তো, এই তো আমার কোলে তো, এই তো, এই তো, এই তো। আচ্ছা আচ্ছা, আর একটু, আর একটু বসো, ভাইয়ের পাশে বসো, ভাইয়ের পাশে বসো। তো ওর জন্য এই ট্যাপটা ছেড়ে দিয়ে চলে গেছে, ও যাতে করে দেখতে পারে, এখানে এই ট্যাপটা ছেড়ে দিয়ে চলে গেছে। কে কে কি কি মামা, চলো চলো, চুপ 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 চুপ। যাবে আমার সঙ্গে যাবে? হ্যাঁ আমার সঙ্গে যাবে, আমার সঙ্গে যাবে, আমার সঙ্গে যাবে, আমার সঙ্গে যাবে, পাপার কাছে যাবে আমার সঙ্গে? আচ্ছা আচ্ছা যাবে কি বলো, এখানে দাও, আমার সঙ্গে যাবে, আমার সঙ্গে যাবে, আমার সঙ্গে যাবে, আমার সঙ্গে যাবে মামা,
না পাপার কাছে যাবে, পাপার কাছে যাবে, হ্যাঁ এসো এসো এসো, তোমার পাপার কাছে নিয়ে যাবে, এসো।
আমার সঙ্গে যাবে। এই দেখতে পাচ্ছেন কি অবস্থা, যাবে আমার সঙ্গে, আঙ্কেলের সঙ্গে যাবে। তো বন্ধুরা কীভাবে শান্ত করে যে এয়ারপোর্টে আমি নিয়ে গেছিলাম আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কীভাবে আমি নিয়ে গিয়েছিলাম। তো প্রচণ্ড কান্না করেছে, সেইভাবে আমি সান্ত্বনা দিয়ে কোনো রকম নিয়ে গেছি। আমরা যতই হোক মানে আমরা একটা বাচ্চা দুটোকে মানুষ করছি, মানে কোনো রকম ম্যানেজ করে নিয়ে নিচ্ছি। তো অনেক কষ্ট হচ্ছে, তাও তারপরেও আমরা অনেকটাই কষ্ট করে ম্যানেজ করে নিচ্ছি দুটো বাচ্চাকে। তো এ আগে কতটা দুষ্টু ছিল এই তামিম, কতটা দুষ্টু ছিল, এ বাবা এদিকে তাকাও, কতটা দুষ্টু ছিল, তাকে ম্যানেজ করে নিয়ে এখন আজ সে কতটা শান্ত হয়ে বসে আছে। আগে কারোর হাতে একটা জিনিস দিত না, সে আজ সোনামার গালে তুলে মিষ্টি খাইয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কি হলো মামা, কি হলো, কি হলো? পাপার কাছে যাবে, পাপার কাছে যাবে,
হ্যাঁ মামা, মামা
আস আস আস, পাপার কাছে নিয়ে যাবো,
দাও না না, সর্দি করেছে, সর্দি করেছে, ঠান্ডা লেগেছে, বুঝতে পারছেন। হ্যাঁ মা, এই তো, এই এই দেখাও বনু, দেখাও, এদিকে এসো, ফোনটা নিয়ে এসে এসো এদিকে। এবার মামা বসো, বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো। এই বনুকে দেখাও না, আমি ফোনটা নিয়ে এদিকে এসো, এদিকে এসো, ফোনটা নিয়ে, ফোনটা নিয়ে এদিকে এসো, বনু দেখাও, এসো বাবা, বনুকে দেখাবে না? হ্যাঁ ফোন কি বলছে? এদিকে তাকিয়ে বলো, কি বলছে? দেখবে না তোমার কাছে বলেছে?
তামিম কি বলছে?
বলছে ফোন দেখবে না বলছে।
আচ্ছা,
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, আচ্ছা চলো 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 চলো।
তার মানে সোনামাকে ফোন দেবে না,
তো চাচিকে বলে দেখি একে নিয়ে একটু বাইরে যাবো। হ্যাঁ চলো চলো, আমাদের বাড়ি যাবে, আমাদের বাড়ি যাবে, আমাদের বাড়ি যাবে। হ্যাঁ তা চলো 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 চলো, পাপার কাছে যাবে?
ও পাপার কাছে যাবে, পাপার কাছে।
আচ্ছা তোমার পাপা আজকে চলে আসবে, চলো আমাদের বাড়িতে চলো আজকে। যাবে? যাবে তো আমাদের বাড়িতে যাবে তো? হ্যাঁ যাবে, চলো চলো চলো। তো চাচিমা কাকিমাকে একটু বলে একটু আমার এই সোনামাকে নিয়ে আর তামিমকে নিয়ে, ছোটো তামিমকে নিয়ে যাব আমাদের বাড়িতে। এই তো মাম্মা চুপ করো, চুপ করো, চুপ করো। পাপা, হ্যাঁ পাপা, চলো চলো। মামা বসো এখানে একটু বসো। নাই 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 নাই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই। হ্যাঁ মামা, আয় পাপা, চলো চলে এসো, চলে এসো। তো বন্ধুরা মানে বহুত শীঘ্রই চলে আসবে তামিম, বহুত শীঘ্রই রোহান ভাই চলে আসবে, MG কে নিয়ে বহুত শীঘ্রই চলে আসবে বন্ধুরা। আর সোনামাকে আর তামিমকে নিয়ে এখন আমাদের ওখানে যাবো, তো আবার দিয়ে যাব, তো এই কারণে আপডেট দিইনি। হ্যাঁ মামা কী অবস্থায় কান্না করছে, মুখটুকের অবস্থা দেখতে পাচ্ছেন কত শুকিয়ে গেছে। হ্যাঁ এই জাস্ট আমাদের এই বন্ধুর বাঁচানোর জন্য আমরা যতটুকু পরিমাণ চেষ্টা করে আমরা আমাদের বন্ধু আমাদের মধ্যে ফিরিয়ে আনবো, এটাই আমরা চাইছি। সেই কারণে আমরা মানে বহুত পরিশ্রম করছি আমাদের এই বন্ধুর জন্য, MG ভাইয়ের জন্য। তো আপনারা দোয়া আশীর্বাদ করবেন, সাপোর্ট করবেন যেন আমরা ওকে ফিরিয়ে আনতে পারি। দেখতে পাচ্ছেন একটা কোলের বাচ্চাকে রেখে ছেড়ে চলে গেছে, আমিও ওইরকম তামিমকে ছেড়ে চলে গিয়েছিলাম। তো আজ আমি চলে এসেছি, ওর কান্না এ করে আমি চলে এসেছি। তো আমি বারবার এসে সোনামাকে দেখে যাই, কিন্তু আমি ভিডিও করি না। তো আজ এসেছি অ্যাকচুয়ালি আপডেট দেওয়ার জন্য। এর আগেও মোস্তাক ভাই এসেছে, অনেকবার ভিডিও করেছে, আপনারা দেখেছেন অবশ্যই। কিন্তু আমি জানি অনেক মায়াশীল মা বোন আছে, তারা চোখের জল ধরে রাখতে পারবে না, কান্না করবে। সেই কারণে এই ভিডিওটা আমি মানে কোনো সময় আমি করে ছাড়তে চাইনি। তো যাই হোক, আমি ভাবলাম একটু আপডেট দিই সোনামা কেমন আছে আর তামিম কেমন আছে, সেই কারণে এই ভিডিওটি করা। তো যাই হোক, সোনামাকে নিয়ে এখন আমি আমাদের ওখানে যাব, ওকে নিয়ে একটু মানে ঘুরবো বেড়াবো। তো যাই হোক বন্ধুরা, আপনারা দোয়া আশীর্বাদ করবেন যেন এই দুটো বাচ্চা আমাদের কাছে সবসময় যেন ভালো থাকে আর আমাদের বন্ধু যেন আমাদের মধ্যে ফিরে আসে। এ মামা দেখেছেন বন্ধুরা, এবার একদম চুপ আমার সোনামা, একদম আমার চুপ, মানে আমার সোনামা একদম আমার মানে অনেক কাছের। এর প্রথম থেকে তো আমার মানে অনেক কলসোটে ছিল। যাই হোক, আমাকে আমার কোলে আসতো। তো মাঝে মানে অ্যাকচুয়ালি তামিম আসার পরে আমার সাথে তো সেরকম মিট হয়নি, তো সেই কারণে একটু অচেনা হয়ে গেছে, তাই মানে আমাকে মানে আমার কাছে আসতে চায় না। তো এখন আবার ঠিক হয়ে গেছে অলরেডি। এই থেকে এয়ারপোর্টে ওখান থেকে নিয়ে যানো আনা, বা এর আগে থেকে অনেকবার দেখা করেছি, তখন থেকে ঠিক হয়ে গেছে। কি মামা, কি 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 তোর জন্য কিছু অল্প কিছু চিপস করে এনেছিলাম খাওয়ার জন্য। তো যাই হোক, এখান থেকে ওকে আর তামিমকে নিয়ে চলে যাবো। তামিম, এ তামিম বাবা, এ বাবা তামিম, ওই তামিম, চলো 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 চলো। এ মামা টাটা করো, একবার টাটা করো, বলো আমরা এখন আঙ্কেলদের বাড়ি যাবো।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো।
টাটা করো, টাটা করো, একবার টাটা করো, টাটা টাটা করো, টাটা করো। এ বাবা একবার টাটা করো, তুমি টাটা করো, তুমি টাটা করো, টাটা করো বাবা, টাটা করো, এই টাটা করো, টাটা করো।
তামিম বাবা টাটা করে দাও।
বলো এখন বনুকে নিয়ে চলে যাবো, বলো আমার দিকে তাকিয়ে বলো, বলো বলো, বনুর হাত ধরো, বনুর হাত ধরো, ওঠো ওখান থেকে, ওঠো, উঠবে তো, ওঠো ওখান থেকে, ওঠো ওখান থেকে ওঠো।
সোনামা টাটা, সোনামা টাটা করে দাও, সোনামা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
কিরম ভাবে শুয়ে আছে দেখো। এ বাবা, এই দামি,
প্রচুর কান্নাকাটি করছে বন্ধুরা, প্রচুর কান্নাকাটি করছে সোনামা, তো দেখছেন
এ মাম্মা, মাম্মা কষ্ট হচ্ছে, পাপার জন্য কষ্ট হচ্ছে, পাপার জন্য কষ্ট হচ্ছে, হ্যাঁ এই পাপার জন্য কষ্ট হচ্ছে, হ্যাঁ যাও ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে যাও, যাও যাও।
পাপার জন্য এত কান্নাকাটি করছে। শুধু পাপার কাছে ছাড়া তো কারো কাছে থাকেই না বড় করে।
এ বাবা, পাপা, তামিম, বনুর কাছে যাও, বনুর কাছে যাও। আসো, উঠে এসো, উঠে এসো, চলে যাবো, চলে যাবো, উঠে এসো।
তামিম যখন শুয়ে পাপা
বনুর হাত ধরো, বনুর হাত ধরো, আসো, উঠে এসো, চলে যাবো তো, চলে এসো।
দেখুন বন্ধুরা, তামিম উঠেছে এবারে বাড়িতে চলে যাবে বলে।
চলো বনুর হাত ধরো, বনুর হাত ধরে চলে এসো, বনুর হাত ধরে চলে এসো, চলে যাবো, বনুর হাত ধরো, বনুর হাত ধরো, বনুর হাত ধরো।
সোনামাকে নিয়ে যাবে, সোনামাকে নিয়ে যাবে তামিম, সোনামাকে নিয়ে যাবে। আর সোনামা এসো, সোনামা এসো, পাপার কাছে নিয়ে যাবে।
হ্যাঁ কি বলছো? আয় যাও, বনুর হাত ধরে নাও। আয় মামা এসো এসো, চলো চলো চলো।
আর সোনামা এসো, সোনামা এসো, পাপার কাছে নিয়ে যাবে।
তো বন্ধুরা, তো এই দুটো বাচ্চার জন্য দোয়া আশীর্বাদ করবেন। আবার নেক্সট ভিডিও মানে আবার পরে আপডেট দেবো আমরা, আপনারা দেখে নেবেন কেমন আছে না আছে। চলো বাপ্পা, চলো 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 চলো।